আমার মতো কে কে মোমো লাভার আছেন, তাদের তো অবশ্যই একবার এরকম জুসি সফট পনির মোমোটা ট্রাই করা অবশ্যই উচিত। পনির মোমো তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ময়দা নিয়েছি, সাদা তেল, লবণ আর অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এরপর নিয়েছি পনির। পনিরটা একটু হাত দিয়ে স্ক্রাম্বল করে নিচ্ছি। তারপর ফ্রাই প্যানে সামান্য তেল দিয়েছি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এবং গাজর কুচি দিয়ে সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এরপর দিয়ে দিচ্ছি স্ক্রাম্বল করা পনিরটা, ধনেপাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, tomato ketchup, green chilli sauce, soya sauce. এরপর নাড়াচাড়া করে পনিরের স্টাফিংটা রেডি করে নেব। ময়দার ডো থেকে লেচি কেটে এরকম বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। তারপর বাটি দিয়ে এরকম গোল শেপ দিয়ে নিয়েছি। এরপর পনিরের স্টাফিংটা দিয়ে পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নেব। এরপর মোমোগুলো সব রেডি হয়ে গেলে স্টিম করে নেব পনেরো থেকে কুড়ি মিনিট। এরপর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দেবো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল পনির মোমো জুসি অ্যান্ড সফট।